সংসদে তখন প্রধান বিরোধী দল BNP ছিল, সেই কমিটিতে তারা অংশগ্রহণ করেন নাই। Awami League এর সকলে মিলেই এই কমিটি তৈরি করা হয়। বেগম সাজেদা চৌধুরী এবং তার কো চেয়ারপারসন ছিলেন সঞ্জিত সেনগুপ্ত। তারা 25টা বৈঠক করেছিলেন। 104 জন লোক, যার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের একজন উপাচার্য উপস্থিত ছিলেন, অনেক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, সাবেক একজন প্রধান বিচারপতি ছিলেন, দুজন বিচারপতি ছিলেন, সম্পাদকরা ছিলেন, ব্যবসায়ীরা ছিলেন, রাজনীতিবিদরা ছিলেন, এমনকি তৎকালীন ক্ষমতাসীন দলের প্রধান শেখ হাসিনাকেও ওই কমিটির সামনে ডাকা হয়েছিল। 104 জন লোক, 10 মাসের বেশি আলাপ আলোচনা, 25টি বৈঠক। সিদ্ধান্তটা কি? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে, তবে তাতে কিছু সংশোধন করা হবে। 90 দিনের বেশি যেন না থাকতে পারে। কেন 90 দিন? কারণ 2007 এবং 8 সালে তত্ত্বাবধায়ক সরকার 2 বছর থেকেছিল। বলা হলে আরেকটা সংশোধন করতে হবে কি, সেটা হচ্ছে যেন বিদেশিদের সাথে চুক্তি করতে না পারে। সেই কমিটি 25 দিন 25টি বৈঠক করেছে এবং 10 মাস ধরে। তারপরে একটা মাত্র মিটিং, একটা মাত্র বৈঠক হয়েছে। তিনজন মিলে গিয়ে দেখা করেছেন প্রধানমন্ত্রীর সাথে, ফিরে এসে সম্পূর্ণ উল্টো দিয়ে কমিটির সুপারিশ বদলে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে। আপনারা আমার কথা বিশ্বাস না করতে পারেন। সেই সময় ওই কমিটিতে, ওই কমিটির বৈঠকে তোফায়েল আহমেদ সাহেবের বক্তব্যটা আমি একটু পড়ে শোনাই, বুঝতে পারবেন। এবং আমি কোট করছি দলিল থেকে, সংসদে যে দলিল আছে সেই দলিল থেকে। আমরা যা বলার বলেছি, ব্যত্যয় ঘটেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে। পরদিন আপনি এবং সাজেদা আপা নেত্রীর সঙ্গে 4 ঘন্টা বৈঠক করে বিষয়গুলো ঠিক করেছেন। আজকের বৈঠক কেন ডাকলেন? তিনজন বসে আলোচনা করে আরো কারেক্ট করেছেন। এখন আমাদের অহেতুক ডেকে কথা রেকর্ড করানোর কোনো প্রয়োজন আছে কি? এটা তোফায়েল আহমেদ বলেছেন। আপার সাথে গিয়ে যারা দেখা করেছেন, সাজেদা আপা নেত্রীর সঙ্গে 4 ঘন্টা বৈঠক করেছেন। 4 ঘন্টায় এক ব্যক্তির ইচ্ছায় বাংলাদেশের মানুষের মৌলিক গণতান্ত্রিক অধিকার যা অর্জন করার জন্য বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, 1970 সালের নির্বাচনের মধ্য দিয়ে পাকিস্তানি শাসকরা আমাদেরকে আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে দেয়নি বলে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়ে বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। 90 সালে 8 বছর ধরে সংগ্রাম করে এই বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের মানুষ ভোটের অধিকার প্রতিষ্ঠা করেছিল। একজন ব্যক্তি সেটা সিদ্ধান্ত নিয়েছিলেন সেদিন।
আমরা কি সেই ব্যবস্থায় ফিরে যেতে চাই? এখনো বাংলাদেশের সংবিধানে সেই একই ব্যবস্থা আছে। আরেকটা উদাহরণ দিই। বাংলাদেশের নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় রাষ্ট্রপতির আদেশে, তাই তো সংবিধান তাই বলে। কিন্তু আসলে তা নয়। কেননা বাংলাদেশের সংবিধানে লেখা আছে, 48 অনুচ্ছেদের 3 উপ অনুচ্ছেদে লেখা আছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া মাত্র দুটো কাজ করতে পারবেন। একটা হচ্ছে প্রধানমন্ত্রীর নিয়োগ, দ্বিতীয়টি হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ। তার মানেটা কি? তার মানে হচ্ছে নির্বাচন কমিশনে নিয়োগ দিতে হলে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে। শুধু এত হয় নাই, শুধু এই জায়গায় থেমে থাকে নাই। যখন 2014 সালের নির্বাচনের আগে 2012 সালে নির্বাচন কমিশন গঠন করা হয়, তখন রাষ্ট্রপতি আরেকটি নাটক করলেন। আমি একটু একটু সম্ভবত এই সমাবেশের শব্দ হিসেবে অশোভন শোনাবে, আমি বলবো নাটক করলেন। সার্চ কমিটি বলে একটা জিনিস তৈরি করলেন। সেখানে সার্চ কমিটিকে বলা হলো যে সার্চ কমিটি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে নাম নেবেন, সেই নামের ভিত্তিতে তারা একটা তালিকা করে রাষ্ট্রপতিকে দেবেন এবং রাষ্ট্রপতি তার থেকে প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ করবেন, কমিশনারদের নিয়োগ করবেন। খেয়াল করে দেখুন, সার্চ কমিটি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যে নাম পাবে সেই নামের ভিত্তিতে একটা তালিকা রাষ্ট্রপতিকে দেবেন। তারপরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে কথা বলবেন কি বলবেন না, বলতে হবে, আসলে সংবিধান বলে বলতে হবে। তার মধ্যে 25 জনের নাম পাওয়া গেল, 8টা দল নাম দিল, 8টা দল, প্রধান বিরোধী দল দিল না, Awami League এবং তার সহযোগীরা দিলেন। সেই তালিকায় কাজী রকিবউদ্দিন আহমেদ বলে কোনো ব্যক্তির নাম ছিল না। প্রধানমন্ত্রীর ইচ্ছায় কাজী রকিবউদ্দিন আহমেদকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ করে 2014 সালের সাজানো নির্বাচন করা হয়েছে। একজনের ইচ্ছা, একজনের ইচ্ছা। ওই নির্বাচন কমিশনে মোহাম্মদ আব্দুল মোবারক বলে যে ব্যক্তিটি যুক্ত হয়েছিলেন, তার নাম দিয়েছিল জাতীয় পার্টি। তিনি কে জানেন? তিনি হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহ সভাপতি ছিলেন। এটাই ছিল তার যোগ্যতা।
সেই নির্বাচন কমিশন আমরা আবার চাইব? যে তরুণরা আপনারা এখানে উপস্থিত আছেন, আপনারা লড়াই করেছেন সেই জন্য লড়াই আপনারা করেন নাই, আমরা করি নাই, আপনারা করেন নাই। কোন যুক্তিবান, বিবেকবান মানুষ যার গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আছে সেটা বলতেই পারেন না যেটা এই অবস্থা অব্যাহত থাকা উচিত। সেই কারণে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলো দীর্ঘ আলাপ আলোচনার মধ্য দিয়ে এই বিষয়ে একমত হয়েছে যে ভবিষ্যতে বাংলাদেশে নির্বাচন কমিশন গঠিত হবে জাতীয় সংসদে ক্ষমতাসীন দল এবং প্রধান বিরোধী দল এবং তৃতীয় দল অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম বিরোধী দলের প্রতিনিধিদের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে একটা কমিটিতে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পর সেটি রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। সেইটা আমরা চাইব না? চাইব কি চাইব না সেটাই হচ্ছে প্রশ্ন। আমরা চাইব কি চাইব না? আমি শিক্ষক হিসেবে, আপনি শিক্ষক হিসেবে, কিন্তু একজন নাগরিক হিসেবেও তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ধারাবাহিকতায় জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছে কোটা সংস্কারের দাবিতে। কিন্তু কোটাই কি একমাত্র সমস্যা ছিল? আরেকটা সমস্যা ছিল, সেটা কি জানেন? সেটা আপনারা জানেন, আমার চেয়ে ভালো করে জানেন। সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন যেভাবে গঠিত হয়েছে তার কাঠামোগত সমস্যা, এবং এটার রাজনৈতিকীকরণ কতটা হয়েছিল যে এইচটি ইমাম সুস্পষ্ট করে বলেছিলেন যে তোমরা পরীক্ষা দাও, বাদ বাকিটা আমরা দেখবো ছাত্রলীগের ছেলেদেরকে। আজকে আমি আপনি এখানে বসে আছি, আমাদের সহকর্মীরা শিক্ষকতায় আছেন, আমাদের সন্তানেরা যোগ্যতা এবং মেধায় যদি সরকারি চাকরিতে যেতে চায় তার জন্য যে প্রতিবন্ধকতা তৈরি করে রাখা হয়েছে, দলের প্রতি আনুগত্য ছাড়া যে এটা পাওয়া যেত না, তার সবচেয়ে বড় আরেকটা উদাহরণ আছে। 2024 সালের আগস্ট মাসের পরে কাগজপত্র ঘেটে দেখা গেছে সরকারি কর্মচারী যারা পিএসসিতে আবেদন করেছিলেন তাদের আবেদনপত্রে তারা স্বেচ্ছায় নিজেরা লিখে দিয়েছেন তিনি ছাত্রলীগের কোন পদে ছিলেন। কারণ কি জানেন? ওইটা না লিখলে চাকরিটা পাওয়া যাবে না। যোগ্যতা এবং মেধা নয়। রাজনৈতিক দলগুলো কিছু ভিন্ন মত সত্ত্বেও এটা একমত হয়েছে যে পিএসসির এই কাঠামোটা তৈরি করতে হবে জনপ্রতিনিধিদের সম্মতির ভিত্তিতে আলাপ আলোচনার মধ্য দিয়ে।
রাষ্ট্রপতি বাংলাদেশে আমাদের একজন অত্যন্ত শ্রদ্ধেয় রাষ্ট্রপতি ছিলেন একসময়। তিনি একসময় বলেছিলেন যে তাঁর মাজার জিয়ারত করা ছাড়া আর কোনো কাজ নেই। এটা যেদিন আমি শুনলাম সেদিন আমি বললাম যে উনি তো ভুল বললেন, উনি তো মাজার জিয়ারত করতে যেতে পারবেন না। বাংলাদেশের সংবিধান এখন যে অবস্থা, ক্ষমতার ভারসাম্য অনেক দূরের কথা, অনেক দূরের কথা, মাজার জিয়ারত করতে দিতে রাজি নয়। কারণ লেখা আছে যে কোনো কিছুর জন্য, দুটো বিষয় ছাড়া যে কোনো বিষয়ের জন্য প্রধানমন্ত্রীর সাথে তার পরামর্শ করতেই হবে। তো ক্ষমতার এই যে ভারসাম্যহীনতা, সংবিধানের এই যে ব্যবস্থা, সেটা আপনি কি করবেন? আমরা কি করব? রাষ্ট্রপতির হাতে দণ্ড মওকুফের ক্ষমতা, ক্ষমা প্রদর্শনের ক্ষমতা আছে, পৃথিবীর অধিকাংশ দেশেই আছে। কিন্তু আমাদের দেশে যেইভাবে এটার ব্যাপক রকম অপব্যবহার হয়েছে সেটা আপনারা জানেন। রাষ্ট্রপতি কি করেছেন? রাষ্ট্রপতি এমন লোককে ক্ষমা প্রদর্শন করেছেন যার বিরুদ্ধে শুধুমাত্র অধস্তন আদালত থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে তিনি দোষী সাব্যস্ত এবং দণ্ডিত হয়েছেন, তাই নয়, এটা সকলেই জানেন তিনি কি করেছেন। তারপরেও তাকে তার দণ্ড মওকুফ করে দেওয়া হয়েছে। আপনার ভাই মারা যাবে, হত্যাকাণ্ডের শিকার হবে, তার অপরাধী দণ্ডিত হবেন, একদিন সকালবেলা তিনি আপনার দরজায় দাঁড়িয়ে বলবেন এবার আমি তোমাকেও দেখে নেব। সেটা তো সম্ভব হয়েছে তো এই দেশে। রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে এখন থেকে রাষ্ট্রপতি দণ্ড মওকুফ করতে হলে একটা কমিটির মধ্যে দিয়ে যাবে, যেখানে কারা মহাপরিদর্শক থেকে শুরু করে সাইকিয়াট্রিস্ট পর্যন্ত থাকবে। তারা যদি মনে করে যে এই ব্যক্তিটি মানবিক কারণে, বয়সের কারণে, ভূমিকার কারণে, যে কোনো বিবেচনার থেকে দণ্ড মওকুফ করা যেতে পারে, তারা রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। পাশাপাশি ওই কমিটি ভিকটিমের পরিবারের সম্মতি নেবেন। আপনার ভাই, আমার ভাই, আমার বোন, আমার মা, আমার পিতা যদি হত্যাকাণ্ডের শিকার হয়, তার জন্য দণ্ডিত ব্যক্তি যেন আমার অজ্ঞাতে ছাড়া না পায়, সেই জন্য তাদের সম্মতি লাগবে। এটা রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, সকল রাজনৈতিক দল একমত হয়েছে।
জুলাই জাতীয় সনদ হচ্ছে এইরকম বিষয়গুলো। জুলাই জাতীয় সনদ হচ্ছে যে আপনার আমার নাগরিক হিসেবে যে অধিকার, ন্যূনতম ভোটাধিকার, সেটা প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশের সংবিধান বলে যে দেশে জরুরি অবস্থা ঘোষণা করা যাবে। হ্যাঁ, পৃথিবীর অনেক দেশে আছে সেটা। কিভাবে করা যাবে? 1972 সালের সংবিধান তৈরির সময় সেটা দেশে জরুরি অবস্থা ঘোষণা করার কোনো বিধানই ছিল না। পরে সংশোধনীর মাধ্যমে 1973 সালে তা সংশ্লিষ্ট সংযুক্ত করা হয়। তখন বলা হয়েছিল রাষ্ট্রপতির কাছে যদি প্রতীয়মান হয় তাহলে তিনি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। জরুরি অবস্থা ঘোষণা করলে কি হয়? আমাদের মৌলিক অধিকারগুলো সাসপেন্ডেড হয়, আদালতে যাওয়ার কোনো পথ থাকে না, আদালতের ক্ষমতা সীমিত করে দেওয়া হয় এতটুকু যে রিট পর্যন্ত আপনি করতে পারবেন। পরবর্তী সময় এটা পরিবর্তন করে কি করা হলো? ওই যে রাষ্ট্রপতির পাশাপাশি প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর লাগবে। তাহলে কি দাঁড়ালো? দুজন মানুষ মিলে সিদ্ধান্ত, এবং সম্ভবত এই দুজন মানুষ একই দলের, তারা মিলে সিদ্ধান্ত নিতে পারবেন যে বাংলাদেশের নাগরিকদের কোন অধিকার থাকবে আর কোন অধিকার থাকবে না। এবং এ ব্যাপারে বিরোধী দল কিছুই জানবে না টেলিভিশনে টিভি স্ক্রলে দেখা ছাড়া। যারা আপনার আমার জনপ্রতিনিধি, তারা হয়তো ক্ষমতায় যাননি, কিন্তু তারা তো জনপ্রতিনিধি, তারা এইটুকুও জানতে পারবেন না যে দেশে একটা জরুরি অবস্থা জারি হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের বিদ্যমান সংবিধান জরুরি অবস্থায় রাষ্ট্রকে এই ক্ষমতা দেয় যে রাইট টু লাইফ, এইটা ভায়োলেট করার রাইট, সেইটার ব্যবস্থা করে দেয়া হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্য দিয়ে এই জায়গায় উপনীত হয়েছে যে যদি ভবিষ্যতে বাংলাদেশে জরুরি অবস্থা জারি করতে হয় তাহলে অভ্যন্তরীণ গোলযোগ বলে যে শব্দটা আছে, যেই অজুহাতে নাগরিকদের অধিকার, বিরোধী দলের অধিকার কেড়ে নেওয়া হয়, সেটা রাখা যাবে না। বলা হয়েছে যে জরুরি অবস্থা জারি করতে হলে যে বৈঠকের সিদ্ধান্ত হবে সেই বৈঠকের হতে হবে ক্যাবিনেটের বৈঠক, মন্ত্রিসভার বৈঠক। শুধু তাই নয়, প্রধান বিরোধী দল এবং তার যিনি নেতা বা নেত্রী থাকবে তার একজন, তিনি অথবা তার একজন প্রতিনিধি উপস্থিত থাকতে হবে বৈঠকে। কি কারণে? যাতে ওইখানে অন্ততপক্ষে এই ব্যাখ্যাটা সরকারকে দিতে হয় যে কেন আজকে দেশে জরুরি অবস্থা জারি করতে হচ্ছে।
আমাদেরই তো প্রতিনিধি তারা। আপনি ভোট দিয়েছেন, ঘটনাচক্রে তারা সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু আপনার প্রতিনিধি না, সেটা অবশ্যই আপনার আমার প্রতিনিধি, তার এই জানার অধিকারটা থাকবে না, তার অধিকার নিয়ে নেওয়া হচ্ছে। এবং এই যে রাইট টু লাইফ বলা হয়েছে যে জরুরি অবস্থায় সরকার কোনো অবস্থাতে রাইট টু লাইফ, জীবনের অধিকার ছিনিয়ে নিতে পারবে না, তার জন্য আদালতে যাওয়া যাবে। এদেশে জরুরি অবস্থার আওতায় কি কি ঘটেছে, যারা বয়সে তরুণ তাদের হয়তো মনে নাও থাকতে পারে, কিন্তু আপনারা আমার সামনে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকের স্মৃতিতে থাকা উচিত। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে এবং কেউ আদালতে যেতে পারলেন না। রাজনৈতিক দলগুলো বলছে যে না, এই ব্যবস্থা অব্যাহত রাখা ঠিক হবে না, আসুন এটা আমরা পরিবর্তন করি। বাংলাদেশে বিচার বিভাগ কতটা পরাধীন সেটা আপনি দুইজন প্রধান বিচারপতি তাদের যাবার সময় বলে গেছেন। স্বাধীন বিচার বিভাগ আছে, কাগজে পত্রে বাস্তবে কি আছে আপনারাই জানেন। এই বিচার বিভাগকে স্বাধীন করার জন্য একটি স্বাধীন সচিবালয় সুপ্রিম কোর্টের, যার ক্ষমতা থাকবে, দায়িত্বে থাকবে অধস্তন আদালতগুলো নিয়ন্ত্রণ করা, সেরকম একটা ব্যবস্থার ব্যাপারে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন। এই সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে সেটা জারিও করেছে, কিন্তু এটা টিকবে না। বাংলাদেশে অধ্যাদেশ জারি করতে হলে, অধ্যাদেশ জারির পরে তা আইনে পরিণত হতে হলে পরবর্তী জাতীয় সংসদের প্রথম অধিবেশনের 30 দিনের মধ্যে তা আইনে পরিণত না করলে তা নিজে নিজেই বাতিল হয়ে যাবে। উচ্চ আদালতে নিয়োগের কোনো প্রক্রিয়া ছিল না, সেই বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন যে একটা প্রক্রিয়া তৈরি করতে হবে, একটা কমিটির মাধ্যমে যাতে নিয়োগ করা হয়, সেটাও অধ্যাদেশ করা হয়েছে। সেই অধ্যাদেশ টিকবে না যদি না তা সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। এগুলি হচ্ছে জুলাই জাতীয় সনদ। জুলাই জাতীয় সনদে এমন কিছু বলা হয়নি যেগুলো বাংলাদেশের নাগরিকদের অধিকারকে কোনোভাবে সংকুচিত করবে। বাংলাদেশে 17 বার সংবিধানের সংশোধনী হয়েছে। আমি বলি যে সংবিধান সংশোধনীকে একটা ছেলে খেলায় পরিণত করা হয়েছে এই কারণে। এইভাবে নিম্নকক্ষে অর্থাৎ বর্তমান জাতীয় সংসদে 2/3 সদস্য উপস্থিত থাকলেই এবং তাদের দল সিদ্ধান্ত নিলেই সংবিধান সংশোধন করা যায়। এই দেশে এমন সংবিধান এমন সংশোধনীয় করা হয়েছে যার বেনিফিশিয়ারি হয়েছেন একজন ব্যক্তি, একজন ব্যক্তির জন্য সংবিধান সংশোধনের ঘটনা এই দেশে ঘটেছে। সেই জন্য বলা হচ্ছে যে সংবিধান সংশোধন করতে হলে জাতীয় সংসদে 2/3 পরে উচ্চকক্ষ থাকবে, সেই উচ্চকক্ষের অন্তত পক্ষে 51 জন, 100 সদস্য বিশিষ্ট উচ্চকক্ষের অন্তত পক্ষে 51 জনের সমর্থন লাগবে। কেন 51 জন? 51 জন এই কারণে যে বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে তাতে কোনো রাজনৈতিক দল 50%, 51% ভোট পায়নি। বাংলাদেশের মানুষ একচ্ছত্রভাবে সেইভাবে ভোট দেয়নি। তাতে করে কি হবে? উচ্চকক্ষে সর্বোচ্চ ধরুন 42, 43, এমনকি 45, তাহলে 5টা লোক লাগবে। 6টা লোককে আপনার কনভিন্স করতে হবে যে এই সংবিধান সংশোধন করাটা জরুরি, জাতীয় প্রয়োজন। আপনি যে সংশোধনী করতে 5টা লোককে কনভিন্স করতে পারেন না, সেটা কি করে জাতীয় প্রয়োজন হতে পারে? উচ্চকক্ষ তৈরি করা হয়েছে আরো একটা কারণে। উচ্চকক্ষের আরেকটা কারণ কি? বাংলাদেশে আপনি এমন অনেক